নিজের ইনকাম দিয়ে ছোট বোনের স্বপ্ন পূরণ করলাম, আর তা কিভাবে সম্ভব হলো সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। So hello guys, it's me Nushin and welcome back to my another new vlog. এই তো বাসা থেকে বের হয়ে রিক্সা নিলাম ছোট বোনের পছন্দের জিনিসটি কিনবো বলে। তোমরা হয়তো ভাবছো আমি এত টাকা কোথায় পেলাম। আসলে এটা আমার ঈদের সালামি ছিল গাইস, তাই ভাবলাম আমার ছোট বোনকে কিনে দেই। আমি যেহেতু মিরপুরের মেয়ে, আশেপাশে যে আরএফএল এর আউটলেট আছে সেখানেই যাব। একটা হচ্ছে 12 নম্বরে, আর আজকে যেখানে এসেছি এটা হচ্ছে 11:30-তে। আমার ছোট বোন তো এখন একটু বুঝতে শিখেছে, ও বিভিন্ন কার্টুন আর ব্লগ দেখে, তো সেখানে এসে দেখেছে বাচ্চারা সাইকেল নিয়ে খেলা করে। তো আমাকে অনেকদিন ধরেই বলছিল আপু আমাকে কিনে দাও। তোমরা তো জানোই আমার বাবা বাইরে থাকে, তাই ওর চাওয়া পাওয়া অনেক আবদারই আমাকে এসে বলে। এজন্য ভাবলাম ঈদের সালামির টাকাটা দিয়ে ওকে সাইকেলটা গিফট করি। তো এই তো আরএফএল বেস্ট বাই বিডিতে আসলাম, তো দেখি আমাদের যে পছন্দ করা সাইকেলটা 12 নম্বর আউটলেটে ঘুরে এসেছি, ওখানে পাইনি। তো চলো দেখি আউটলেটে পাই কিনা। বেস্ট বাইয়ের সেলসম্যান ভাইয়ারা বলছিল যে আপু আপনি কোন মডেলটা চাচ্ছেন, আর আমিও কিছু অনলাইনে দেখে রেখেছিলাম, আর আমার ছোট বোন কিন্তু অলরেডি পছন্দ করে রেখেছে। ও তো এখানে এসে অনেক বেশি এক্সাইটেড হয়ে গিয়েছে, এতগুলো সাইকেল, খেলনা, সব কালারফুল টয়েস। আমাকে বলছিল পারলে আপু তুমি সবই কিনে দাও। সাইকেলের পাশাপাশি ঘরের জন্য কিছু দেখছিলাম, আর এখানে এত জিনিস পাওয়া যায়, আরএফএল আসলে কেউ খালি হাতে যায় না। তো এখানে আমি ভাইয়াকে বললাম যে সাইকেলটা নামিয়ে দিতে, দেখি ও চালাতে পারে কিনা, যেহেতু জীবনের ফার্স্ট টাইম ও বসবে। তো শ্যারিশ তো অনেক বেশি হ্যাপি, কারণ ও আজকে ওর ফাইনালি সাইকেল পেয়েই যাবে। হ্যাপিনেস দেখে আমারও খুবই ভালো লাগছিল, আমার ছোট বোনকে কিনে দিতে পারতেছি। এছাড়া ও নার্ভাস ছিল, যেহেতু কোনোদিনও কারো সাইকেলেও ও উঠে নাই, ফার্স্ট টাইম আজকে সাইকেলে বসেছে। তাই আঙ্কেল বলছিল যে আস্তে আস্তে চালাতে চালাতে ঠিক হয়ে যাবে, এরকম বাচ্চারা শুরুতে থাকে, তুমিও পারবে। তো ওকে ভাইয়াটা সাইকেল চালাতে হেল্প করছিল। ওর জীবনের প্রথম সাইকেলে ওঠার মেমোরিটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অনলাইনে যে মডেলের সাইকেলটা দেখেছিলাম সেই মডেলের সাইকেলটা পেয়েছি, কিন্তু কালারটা ছিল ব্লু কালার। ব্লু কালার ছেলেদেরকে বেশি মানায়, ওকে পিঙ্ক কালারে বেশি ভালো লাগবে, আর ওর যেহেতু ফেভারিট কালার। এদিকে ভাইয়াটা শ্যারিশকে নিয়ে পুরো শোরুমটাই ঘুরতেছিল। মাশাআল্লাহ আমার বোনটাকে কত বেশি কিউট লাগছে। তো ম্যানেজার আঙ্কেলটা বললো যে ওকে আপনি আরেকটা সাইকেলে বসিয়ে দেখেন যে ও কমফোর্টেবল কিনা, যেহেতু আমার কাছে কালারটা স্টক আউট। তাই রেড কালারের সাইকেলটাতে শ্যারিশকে ভাইয়াটা বসিয়ে দিয়েছে, কিন্তু এটা ওর জন্য অনেক ছোট হয়ে গিয়েছে। আর যেহেতু সামনে শ্যারিশ বড় হয়ে যাচ্ছে, স্কুলে যাবে, তো এটা যদি কিনি বাসায় এটা ওয়েস্ট অফ মানি হবে। বাট ড্রেসের সাথে এই সাইকেলটা ওকে অনেক বেশি মানাচ্ছিল। কিন্তু আমরা কিনবো পিঙ্ক কালারের মধ্যেই সেই মডেলের সাইকেলটাই, তো সেটা অর্ডার করে নিয়েছি, তারা বলেছে কালকের মধ্যে আমাদেরকে দিয়ে দিবে। এরপর দেখি মা এখানে কিছু জিনিসপত্র কিনবে, সেটাই দেখছিলাম ঘরের জন্য কি নেওয়া যায়। আমার তো এখানে আসলে মাথা ঠিক থাকে না, এত সুন্দর সুন্দর জিনিস আছে, মনে হচ্ছে সবই নিয়ে যায়। এখন তো অনেক বেশি গরম পড়েছে, তাই বাসায় জুস খাওয়ার জন্য একটা সিপার নিয়ে নিলাম, পিঙ্ক কালার আর গ্রিন কালারের মধ্যে ছিল, আমি পিঙ্ক কালারটা নিয়েছি। আমি যে সাইকেলটা অনলাইনে দেখেছিলাম তো সেই সাইকেলটা পিঙ্ক কালারের মধ্যে অর্ডার দিয়ে দিলাম। তো বলেছে কালকের মধ্যেই দিয়ে দিবে আমাদেরকে। তো আজকে হচ্ছে পরের দিন, এই যে সাইকেলটা আমরা নিতে আসলাম, এখন রিক্সায় করে বাসায় চলে যাচ্ছি। শ্যারিশ তো অনেক বেশি হ্যাপি। তোমরা তো জানোই আমার বাসায় কোনো বড় ভাই নেই, আর বাবাও বাইরের দেশে থাকে, তাই ছেলেদের মতো অনেক কাজই আমাকে করতে হয়। তো রিক্সার মধ্যে সাইকেলটা আমি শক্ত করে ধরে রেখেছি, আমার ছোট বোনও ধরে রেখেছে। ও ভাবছিল আমার কষ্ট হচ্ছিল, আসলে ছোট মানুষ, ও সিচুয়েশন বোঝার চেষ্টা করে। তো এই তো আমি বাসায় চলে এসেছি, সাইকেলটাকে নিয়ে উপরে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ গাইস আমার কত বেশি কষ্ট হচ্ছে, তাও তো ছোট বোনের স্বপ্ন পূরণ করতেই হবে। তো বাসায় যেয়ে আনবক্সিং করে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখতেই পাচ্ছ শেয়ারিশ কত দ্রুত করে নিয়ে যাচ্ছে সাইকেলটা। আমার হাত থেকে সাইকেলটা নিয়ে বলছিল, আপু আমাকে দাও, আমি নিয়ে যাই। আমার ছোট বোনটা কত লক্ষ্মী গাইস। তো এই যে সাইকেলটা আমি ওপেন করে ফেলেছি, দেখতে পাচ্ছ পিঙ্ক কালারের মধ্যে কত বেশি সুন্দর, তাই না? তো তোমাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবা, আর যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবে না। তো বাসায় সাইকেলটা আনার পর ও ঠিকমতো চালাতে পারছে কিনা সবকিছু পরের ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করবো।